ما شوبي الله كتتوطب أختي أبى تطوب بولنا ما شاء الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه <applause> اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أبوء لك بنعمتك علي أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الظنوب إلا أنت এই দোয়ার নাম হচ্ছে সৈয়দুল ইস্তেকফার যে ব্যক্তি এই দোয়াটা মাগরিবের পরে পড়বে ফজর হওয়ার আগে যদি মারা যায় জান্নাতে চলে যাবে ইনশাল আর যে ফজরের পরে পড়বে মাগরিব হওয়ার আগে মারা যাবে ইনশাল্লাহ জান্নাতে চলে যাবে একটা বইয়ের নাম বলে দিচ্ছি হিসনুল মুসলিম হিসনুল মুসলিম এটার অ্যাপস পাওয়া যায় গুগল প্লে স্টোরে আছে এই বইয়ের মধ্যে সব দোয়া কালামগুলো দেওয়া আছে আপনারা দেখে দেখে পড়ে নেবেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আমরা দোয়া করছি আল্লাহর কাছে এই মুহূর্তে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের জানে মালে হায়াত রিজিকে বরকত দান করেন আমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন আমিন আমাদেরকে আল্লাহ পাক তাওহীদের উপর থাকার তৌফিক দান করুন সুন্নতের উপর থাকার তৌফিক দান করুন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আদর্শ পরিবার গড়ে দিন আমাদের পরবর্তী প্রজন্মকে পাক ইসলামের জন্য কবুল করুন যুব সমাজকে পাক ইসলামের জন্য কবুল করুন আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেদায়ত করুন খাস পর্দায় থাকার তৌফিক এ করুন করুন পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে হেদায়ত করুন দিন ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের মধ্যে আপোষে ইখতলাফ ভেদাভেদগুলো দূর করে দিন হিংসা বিদ্বেষগুলোকে দূর করে দিন আমাদেরকে এক উম্মা হওয়ার তৌফিক পাক দান করুন আল্লাহ রবুল্লা আলামিন